ঝামেলা বাঁধবে অবভিয়াসলি, কজ তুমি একটা সাইকো, আর সাইকোর সাথে কখনো থাকা যায় না, এটা ভালোবাসা না। নয়ন প্লিজ, তুমি আমাকে মুক্তি দাও, তুমি আমাকে একটু ভালো থাকতে দাও, আমি পারতেছি না। লাস্ট দুটা বছর আমি একদম সাইকো হয়ে গেছি, প্লিজ আমি আর তোমার সাথে আমি আর পারতেছি না, অসম্ভব।
তামান্না দাঁড়াও।
কেন দাঁড়াবো? তোমার সাথে আমি পাগল হয়ে গেছি, দুটা বছর আমাকে একদম শেষ করে ফেলছো তুমি। এভাবে কখনো রিলেশন হয়? টক্সিক রিলেশনে থেকে আমি কেন নিজেকে শেষ করে ফেলবো বলো? একটা স্বাভাবিক রিলেশন কখনো ক্রিয়েট করছো? তুমি যেটা ভাবো আমি আমার কোনো ফ্রেন্ডের সাথে থাকলে তার সাথে আমি কথা বলতেছি তোমার খারাপ লাগতেছে, আমি কোথাও গেলে তোমার খারাপ লাগতেছে, আমি তুমি তুমি বলতেছো এক লোকেশন, আমি অন্য লোকেশনে গেলে তোমার খারাপ লাগতেছে কেন? আমাকে যদি এতটুকু বিলিভ করতে না পারো তাহলে কিসের ভালোবাসো তুমি আমাকে?
Tamanna, I am sorry, please তুমি আমাকে মাফ করে দাও। আমি যে কান ধরতেছি, আর জীবনে তোমার সাথে খারাপ ব্যবহার করবো না। আমি তোমার স্বাধীনতা মতো তোমাকে চলতে দিব, প্লিজ ব্রেকআপ করো না। আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি চলে গেলে আমি বাঁচবো না।
ওকে ওকে ওকে।